ইমাম দামি, মুসল্লির ভিতরে থাকলে মুসল্লি দামি, দোকানদারের ভিতরে থাকলে দোকানদার দামি। এই জন্য আল্লাহ কয়, যারা ভালো চলবে, যারা ভালো ব্যবসায়ী, হাসরের ময়দানে তাদের হাসর হবে নবীদের সঙ্গে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে, আমার বন্ধু হে মুমিন, তোদেরকে জানাইয়া দে, তারা আমি আল্লাহকে ভয় করবে, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করবে, নরমাল ভয় না, শুধু সাফার জোরে ভয় না, ভিতরে একবারে তাকওয়া হা হুনা, এন থেকে ভয় পাবে, এমন ভাবে ভয় পাবি রে, কেউ যেটা দেখে না ওইটা দেখে আল্লাহ, কেউ যেটা শোনে না ওইটা শোনে আমার আল্লাহ, কেউ যেটা জানে না ওইটা জানে আমার আল্লাহ। দুনিয়ার কেউ যেটা দেখে না, বলো ওইটা দেখে কে? আটলান্টিক মহাসাগরের নিচে একটা পিঁপড়া, একটা পোকা যদি নাড়াচাড়া করে, বলো তো ওইটা দেখে কি? সাত আসমানের উপরে সাত জমিনের নিচে সবকিছু নড়াচড়া করে, সবকিছু দেখে, জোরে বলেন কি? এই জন্য আল্লাহ বলে, কেমন ভয়? হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমত লা ইয়াজালু তো কদিম। মুহাব্বতে আল্লাহু আকবার। এ তাকওয়া কার ভয়? এটা থাকে কি মুখে না ভিতরে? এ বুঝেন, এইটাই ভুল সমস্যা। আমি আল্লাহরে ভয় পাই, চাপার জোরে বলে, চাপার জোর আছে। এই জন্য বলি, ঘরের ভিতরে গিয়া দরজা লাগাইয়া জানালা বন্ধ কইরা, ছেলেও নাই মেয়েও নাই বিবিও নাই, ঘরের ভিতরে মোবাইল চালাই শুরু করলাম, কি দেখলাম না দেখলাম আল্লাহ তো দেখে। বোঝা গেল উপরে আছে কিন্তু ভিতরে আল্লাহর ভয় নাই। এই জন্য আল্লাহ বলে, ও গোলাম, উপর দিয়ে আমার ভয় ভয় চলবে না, মুখে বললে চলবে না। সাফার জোর থাকলে কত কথাই বলা যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার দেশে কত বান্দা আছে, আল্লাহর কথা নাই, নামাজ নাই, সুন্নতের খবর নাই, নামে লাগাই সুন্নি। কি লাগায়? একবারে সুন্নি দাবি করে। আমি বলি না আমি সুন্নি, দেখে আমি সুন্নতওয়ালা কিনা। সুন্নতওয়ালা হলে সুন্নি, সুন্নত মানে না, নামে কাম হবে না। এগুলো সুন্নি না, এগুলা হইল সিন্নি।
এই সুন্নি না সিন্নি? এই জন্য আমরা মুখের সুন্নি হতে চাই না, আমলের সুন্নি। এমন ভাবে নিজের সাজাবো, যদি সুন্নতের আমল নিয়ে কবরে বান্দা রওনা হয়, কবরে যাইতে দেরি হবে, ফেরেশতারা কইবে এটা মদিনার লোক। সুবহানাল্লাহ কন না। এই জন্য আমার আগে আলেম সুন্দর করে বুঝাইয়া গেছে রে ভাই, সুন্নত নিয়ে চলি, সুন্নত গোলা মানি, দুনিয়া তো লাভ, আখিরাত তো লাভ। এই জন্য তাকওয়া এটা মুখের শব্দ না ভিতরে? এই মুখে না ভিতরে? ভিতরে নিয়ে চলতে হবে। তবে আরেকটা কথা বুঝতে হবে, তাকওয়া আরেকটা জিনিস, এটা হাসিল করতে হলে যারা তাকওয়াওয়ালা, যারা আল্লাহওয়ালা, যারা নায়েবে নবী, যারা ভালো মানুষ গো, তাদের সঙ্গে চলতে হবে। এই শোনেন শোনেন, একটা বান্দা যদি সুদখোরের লগে চলে, নিজেও কয়দিন পরে সুদ খায়, ঠিক নি? কেন? বলে ব্যবসা বড় কঠিন, কাম করা লাগে না, বাদাম নাগিরি করে, বাপের জমিন আছে বেচ্চা, পুরো এলাকায় লাগাইয়া লাগাইয়া লাইরা সাইরা খায়, আছে না নাই? কেন রে? ওর সঙ্গে থাকলে এমনটা শিখে। ও যদি আল্লাহওয়ালা মসজিদের ইমামের সাথে চলাফেরা করে, আলহামদুলিল্লাহ কয়দিন পরে নামাজে যায়, এখন মাথায় টুপি দেয়, কয়দিন পরে সুন্নতি দাড়ি রাখে। কেন গো? উনি যা পারে শিখাইয়া দেয়। এই জন্য আমার এক মুরব্বীর আগে বলতো, সৎসঙ্গে সর্বনাশ, অসৎসঙ্গে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
সর্বনাশ।
আর জোরে আল্লাহু আকবার। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, এক জমানা সোহবতে বা আউলিয়া বেতরাজ সদ সাল তাআত বেরি। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। ভালো মানুষের সঙ্গে থাকলে কি হয় বলেন, কি হয়? এমন আল্লাহর পরে পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ ওনার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার কাছে গেলে ডাকাত ভালো হয়, চোর ভালো হয়, বেঈমান ঈমান বলা হয়। কত খারাপ বিশ্ব সন্ত্রাস, নবীর কাছে গিয়া বিশ্ব ওলি। সুবহানাল্লাহ বলবেন না? যেমন নবীর একজন সাহাবী, নাম হলো তার ওয়াহশী। নাম কি? ওয়াহশী। কালমা পড়ে নাই, কিন্তু নবীর চাচা হামজা এমন ভাবে হত্যা করছে, নবী ওয়াহশীর জন্য বদদোয়া করে না, তবে দেখলে কলজে খারাপ লাগে। হঠাৎ করে আমার নবীর কাছে ওয়াহশী, এই ভালো মানুষের সাথে বসলে কি হয় এটা বুঝাইতেছে রে ভাই। তাকওয়ার সবচেয়ে বড় ভালো নবী, তাকওয়ার সবচেয়ে বড় স্তর নবীদের স্তর, তাকওয়ার সবচেয়ে বড় মাকাম নবীদের মাকাম। ওয়াহশী নবীর কাছে গিয়া বসছি, আল্লাহর নবী ওয়াহশীর দিকে তাকাইয়া বলে, ওয়াহশী, আমার কাছে তুমি আসবে না, কারণ তুমি আসলে আমার চাচার কথা মনে হয়। ওগো নবী, আমি বুঝি নাই, আমি তো ওই সময় ইসলাম গ্রহণ করি নাই, এখনো ইসলাম গ্রহণ করে নাই। তবে অল্প সময় নবীর সাথে বসা ছিল, একটু পরে ওয়াসি দিল থেকে বলে, নবী, আমি বুঝছি আপনি সত্য নবী, আমারে কালমা পড়াইয়া মুসলমান বানায়া দে। নবী ওয়াসিরে কালমা পড়াইয়া মুসলমান বানাইছে কয়েক মিনিটে। নবীর সোহবত হওয়ার কারণে বলেন তো কাম লাগছে কি লাগছে না? বেঈমান ঈমানটা এমন ভাবে গ্রহণ করলো, কুফরি জ্বালাইয়া দিল। নবী কয়, ওয়াসি রে, কালমাটা পড়িয়া নেয়, তবে সাবধান, তুই আমার কাছে আসবি না। কেন গো? তোরে দেখলে আমার চাচার কথা মনে হয়, তুই আমার চাচারে এমন ভাবে মারলি, আমি নবী বরদাস্ত করতে পারি না। তবে যদি তুই আমার কাছে আসোস, আমার কলিজার মধ্যে বড় ব্যথা লাগে, আর আমি যদি কারো প্রতি ব্যথা পাই তাহলে তুই ধ্বংস হয়ে যাবি। ওয়াহশী নিজে বলি, কয়েক মিনিট নবীর কাছে ছিলাম, আল্লাহ আমার কুফরি জ্বালাইয়া দিছে, ইমানের বাতি জ্বালাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার অন্তর ছিল কুফর, আল্লাহ কুফরিটা আল্লাহ ধ্বংস কইরা দিয়া আমার অন্তরে ঈমান বসাইয়া দিছে। আমি কালমা পড়ে নিলাম, কিন্তু নবীর কাছে যাই না, না জানি আমার নবী একটু কষ্ট পায়। ওয়াহশী বলে, আমার নবী যদি রাস্তা দিয়ে হাঁটি, আমি গাছের উপরে ওইটা নবীর নুরানি চেহারাটা দেখি, আমি আল্লাহু আকবার। আমি হঠাৎ করে শুনতে পাই আমার নবী আসতেছে। আমি ওই পাহাড়ের কোণার মধ্যে গিয়ে দাঁড়ায় থাকি। আমার নবী আসবে, নুরানি চেহারাটা দেখবো, কাছে যায় না। কোন সময় গাছের উপরে, কোন সময় পাহাড়ের উপরে, কোন সময় গর্তের ভিতরে দেখে দেখে নবীর নুরানি চেহারা দেখি, এরপরে নবীর কাছে যায় না। আল্লাহু আকবার। ওয়াসিম দেখছে নবী চলে গেছে। যখন মুসাইলামাতুল কাজ্জাব নবীয়তি দাবি করলো, ওয়াহশী তরবারিটা নিয়া দৌড়াইয়া গিয়া মুসাইলামাতুল কাজ্জাবরি নিজে হত্যা করলো। এরপরে তলোয়ারটা উপর দিকে দিয়া বলি, আনা কাতালতু শাররান নাস ওয়া আনা কাতালতু খায়রান নাস। আমি দুনিয়ার সবচেয়ে দামি মানুষকে হত্যা করলাম, আবার সবচেয়ে নিকৃষ্ট মানুষকে হত্যা করলাম, নবীর চাচারে হত্যা করলাম। এদিক দিয়ে আমি এই বেঈমান মুসাইলামারে হত্যা করলাম। আজকে যদি নবী বেঁচে থাকতো তাহলে হয়তো আমারে বলতো আমার কাছে বদলা হয়ে গেল। এরে মুমিন, ভালো করে বুঝো, ভালো মানুষের সঙ্গে চললে এমনি মানুষ ভালো হয়ে যায়। আল্লাহু আকবার।
এই জন্য সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমার আল্লাহ জানাইয়া দেয়, ওয়াকুনু মা'আস সাদিকিন।
বলেন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার।
এই জন্য তাকওয়ার কথা বলতেছিলাম, তাকওয়া অর্জন করতে হলে
যারা তাকওয়াওয়ালা, যারা ভালো মানুষ,
ভালো মানুষকে অনেকে আবার সাহার জোরে কয় কি জানেন, ভালো মানুষ দুনিয়াত নাই, উনি সবচেয়ে ভালো।
আসেনি?
সাবধান সাবধান, যে আল্লাহর সেজদা করে সে আমার চেয়ে ভালো, যে আমার চেয়ে বেশি নামাজ পড়ে সে আমার চেয়ে ভালো। আমি দিন মানি না, যে দিন মানে সে আমার চেয়ে ভালো। সুবহানাল্লাহ বলেন। যার চারটা বিল্ডিং আছে সে আমার চেয়ে ভালো না, যার কোটিপতি ও আমার চেয়ে ভালো।
না না, দুনিয়াদারদের কাছে গেলে শুধু দুনিয়ার কথা শুনবেন। বন্ধু দোয়া করিস, কাপাসে একটা বাড়ি বানাইছি, দোয়া করিস এখন গাজীপুরে একটা বানাবো, দোয়া করিস গুলশানে একটা ফ্ল্যাট কিনলাম, দোয়া করিস বনানীতার একটা কিনবো, দোয়া করিস রে উত্তরা নতুন টাউন হয়েছে এখানে আরেকটা। এর কাছে শুধু দুনিয়া
দুনিয়া সোনা। আর আপনি যারা গরিব, আল্লাহরে মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর কাছে গেলে সুন্দর করে বলবি, এ ভাই আজকে ফজর পড়েছেন? বলে না, আল্লাহ দিলে আগামীকাল পড়বেন। গরিবের কাছে গেলে আখিরাত, দুনিয়ার কাছে গেলে শুধু দুনিয়া, ঠিক কিনা? এই জন্য কবি বড় সুন্দর করে জানাইয়া দিছে, সৎসঙ্গ সর্ববাস সঙ্গে বলে অপসঙ্গে কি? এই জন্য তাকওয়া অর্জন করতে হলে ভালো মানুষের সঙ্গে বসতে হবে, ভালো মানুষ। আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়, জোরে জোরে বলে আমিন। এখন তাকওয়া কার ভিতরে আছে বুঝবো কেমনে? চাপার জোর তো সবারই আছে, আছে না? চাপা না না না, তাকওয়া কার ভিতরে আছে? যার মধ্যে তিনটা জিনিস আছে। কয়টা? ভালো করে বুঝবেন। যার ভিতরে তিনটা জিনিস নাই ও চাপাবাজি করলেও কাম হবে না। এক নম্বর আছে আমল, দুই নম্বর গুনাহ থেকে বাঁচে, তিন নম্বর দুনিয়াতে আসল বানাই না, আসল বানাই এটা হলো আখিরাত। এক নম্বর আমল, এক নম্বর কি? আমল। হার হালতে আমল। বান্দা শুধু নামাজ পড়ে এমন নয়, রাস্তা দিয়ে চলে আমল খোঁজে, ডান দিকে চলে, বাথরুমে যাবে আমল খোঁজে বান্দা, আল্লাহর গোলাম বাম পা দিয়া ঢুকে, মসজিদে ঢুকবি আল্লাহর গোলাম ওখানে আমল খোঁজে, ডান পা দিয়া ঢুকি, আবার বান্দায় দোয়া করে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। মসজিদ থেকে বের হয় বান্দা আমল খোঁজে, রাত্রে ঘুমাবি বান্দা আমল খুঁজে, তার মতো ঘুমায় না, বেঈমানের মতো ঘুমায় না, নাফরমানের মতো ঘুমায় না, মুসলমানের ঘুমটাও ইবাদত, ঠিক কি না? আহা আফসোস, আমি আমারে বলি, ঘুমাইতে গেলে সবাই খালি মোবাইল ঠেলে, কি ঠেলে? না রে ভাই না না, মোবাইলটা তুমি এখন আবার রাইখে দাও, ইবাদত। নামাজ পড়লে মোবাইল, নামাজ পড়লে মোবাইল ধরি, নামাজ পড়লে মোবাইল বন্ধ অথবা সাইলেন্ট। নামাজ পড়া যেমন ইবাদত, আমি যে ঘুমাইতেছি এটাও তো একটা ইবাদত। আমি যে ঘুমাই আল্লাহু আকবার, ওযু বানাবো, ওযু বানাইয়া কালেমাটা পড়বো, তিন কুল পড়বো, এরপরে দুরূদ শরীফ পড়বো, নামাজ ঘুমের দোয়া আল্লাহুম্মা আমুতু, বলেন আমুতু আহিয়া বইলা যেমনে তেমনে ঘুমাবো। নবী বলে না না,
ডান দিকে কাত হয়ে যাও, এই মাথাটা একটু নিচে দিয়া একটু চিন্তা করো, বাতিটা বন্ধ করো রে,
একটু বাতিটা বন্ধ করি। আল্লাহু আকবার, দরজা বন্ধ, জানালা বন্ধ, এত অন্ধকার, অন্ধকার, কেউ নাই।
না জানি আমার কবর অন্ধকারটা কেমন হয়। আল্লাহ,
আমি যদি আজকে রাত্রে মরিয়া যাই,
তাহলে আমার কবর তো এমন অন্ধকার হবে, আমারে ফেরেশতারা বলবে, উঠো উঠো,
আল্লাহকে নবীকে তোমার দিনকে আমারে প্রশ্ন করবি। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কাপাসিয়া রাজাবাড়ি এলাকার মুসলমান রে,
কত বান্দা ঘুমায় আর জীবনে ঘুম থেকে ওঠে না, আছে না না?
এই যে বান্দা ঘুমাইছি, সকালবেলা ফজরের নামাজের জন্য বিবি
আরে ধাক্কা মারে, ওঠো উঠো, ঘুম থেকে উঠিয়া যাও। আল্লাহু আকবার, ঘুম থেকে ওঠে না, কেমন কথাও বলে না।
বিবি ঠিক মতো বোঝে না, আশেপাশের এলাকার মানুষদেরকে ডাকি,
তোমরা কই কই, আমার স্বামী তো আগের দিন ফজর পড়লো, আজকে কেন ওঠে না?
এলাকার মাই মুরব্বীরা আসি, দেখে শরীরটা বড় ঠান্ডা রে, শরীরে কোনো আওয়াজ নাই, কোনো শ্বাসও নেয় না।
এলাকার মুরব্বীরা কয়, আর চিন্তা করে কোনো লাভ নাই,
তুমি দুনিয়াতে নাই। বিবি তখন আল্লাহ।